আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আমিও ভালো আছি। আসলে এই ভিডিওটা হলো গিয়ে দুই তিন দিন আগের। ওরা ওয়াসির আব্বু হঠাৎ করে বলল যে তোমাদেরকে রাত্রে ডিনার করাবো বাইরে। আর ওয়াসির বলতেছিল আব্বু যে একটা হ্যারি পটার রেস্টুরেন্ট আছে, সান্টা ক্রুজ নাকি জায়গাটার নাম, সম্ভবত এটাই নাম হবে। বলছিল আব্বু আমাদেরকে ওখানে নিয়ে যাও, হ্যারি পটার রেস্টুরেন্টে আমরা গিয়ে খাবো। আর আমরাও তাড়াহুড়া করে তাড়াহুড়া করে কোনো মতে রেডি হয়েছি। আর রাতের বেলা ছিল, ওর জন্য বেশি ভালোভাবে ভিডিও করতে পারিনি, টুকটাক ভিডিও করতেছিলাম। আর ফার্স্ট টাইম এই জায়গায় আসলে যাইনি, অনেকবার দেখছি জায়গা কিন্তু যাইনি। এই যে হলো হ্যারি পটার রেস্টুরেন্টটা, কি নামটা আসলে যে ভালোভাবে খেয়াল করিনি। রেস্টুরেন্টের ভিতরে গিয়ে যাওয়ার পর ওরা বলতেছে আগে থেকে নাকি অ্যাপয়েন্টমেন্ট নিতে হয়, আগে থেকে বুক করতে হয়, বুক করে ওদের সাথে কথা বলে পরে বুক করে পরে আসতে হয়, তা না হলে আসলে রেস্টুরেন্টে যাওয়া যাবে না। পরে তো আসিরের মনটা খারাপ হয়ে গেছে, তো বললো চলো ঠিক আছে আব্বু ম্যাকডোনাল্ডকে খাই। ওরা আব্বু বলতেছিল ও পিৎজা খাবে, আর আমাদেরকে ম্যাকডোনাল্ডকে খাওয়াচ্ছে। আর টুকটাক আমি বললাম কিছু টুকটাক শপিং করে দাও আমাকে। আর আব্বু তো রাগারাগি বলতে, আল্লাহ তুমি শুধু রেস্টুরেন্ট শুধু রেস্টুরেন্টের জন্য আমরা যদি বের হই তুমি শুধু খা কাপড় কেনার কথা বললো, খাওয়াতে আসলে শুধু কাপড়। আমি বললাম না, সুন্দর সুন্দর জুতা আছে, ড্রেস আছে, দেখে ভালো লাগতেছে আসলে, কিনে দাও। আসলে মজা করতেছিলাম, কিনে তো দিবে না আসলে জানি। আর এখন তো কয়দিন আগেও শপিং করছি, গত পরশু দিনও আমি একটা বা দুই তিনটা প্যান্ট কিনছি, কাপড় চোপড় কিনছি আসলে। আর পরে কি করব আসলে, পরে গিয়ে অর্ডার দিলাম। অর্ডার দিয়ে তো আমরা অনেকক্ষণ লাইনে ওয়েট করতেছিলাম, ওয়েট করতে করতে তো পুরো বোরিং হয়ে গেছিলাম। আর টাইম প্রায় দশ সাড়ে দশটার উপরে ছিল, এগারোটার পাশাপাশি কাছাকাছি এসে পড়ছিল, এগারোটার কাছাকাছি তো আসলে সব কিছু অফ করে ফেলে। আর আমাদের বাসার সামনে যেটা প্লাজা ছিল আমরা সবসময় যাই, ম্যাকডো ওখানেও ম্যাকডোনাল্ড আছে, বাট ওরা যে পিৎজাটা খাবে ওই পিৎজাটা আসলে এখানে পাওয়া যায় না। পিৎজা হাট, সরি পিৎজা কি ছিল আসলে মনে পড়তেছে না। এই পিৎজাটা খেতে চাইছিল, আর পিৎজাটা আমি আসলে টেস্ট করছিলাম একটু নিয়ে, আমি মনে করছিলাম বাংলাদেশের স্মেল, আমার আসলে একটু ভালো লাগেনি, আমার বমি চলে আসছে। আমরা চিকেন ফ্রাই আর ফ্রেঞ্চ ফ্রাইটা খেলে তো চলে যাবো বাসায়। ভালো থাকবেন, আমাদের জন্য বেশি করে দোয়া করবেন। আল্লাহ হাফেজ।